এবার দেখুন রেড রোডের প্যারেড, আর সেখানে সেনাবাহিনীর সঙ্গে হাঁটছে সঞ্জয়। কেই সঞ্জয়? রেড রোডে রোবট কুকুর সঞ্জয়। প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে সুপারহিট সঞ্জয়।
এবারের কুচকাওয়াজের অন্যতম আকর্ষণ mule, multi utility legged equipment.
Red রোডে কুচকাওয়াজ, সেনাবাহিনীর সঙ্গে পায়ে পা মিলিয়ে হাঁটল সঞ্জয়। রবিবার প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে সঞ্জয় সুপারহিট। সঞ্জয় রোবট কুকুর, কঠিন লড়াইয়ে ভারতীয় সেনার বড় ভরসা।
চমৎকার এই রোবোটিক মিউল নাম যার সঞ্জয়, যে কোনো দুর্গম বন্ধুর এলাকাতেও এই রোবোটিক মিউল সঞ্জয় অত্যন্ত কার্যকর ভূমিকা নেয়।
এক একটি রোবট কুকুরের ওজন 51 কেজি, 12 থেকে 15 কেজি পর্যন্ত ওজন বইতে পারে। পিঠে মাল নিয়ে খাড়ায় পাহাড় বেয়ে দিব্যি উপরে উঠে যায়। সর্বোচ্চ গতি প্রতি সেকেন্ডে 3 মিটার। রিমোটের সাহায্যে 10 কিলোমিটার দূর থেকেও নিয়ন্ত্রণ করা যায়। একবার চার্জ দিলে 20 ঘন্টা পর্যন্ত লড়ে যাবে সঞ্জয়। তাপমাত্রা যাই হোক, এই রোবট কুকুর কাবু হবে না। -40 ডিগ্রি ঠান্ডা হোক অথবা 55 ডিগ্রির গরম, যে কোনো ওয়েদারেই বুক চিতিয়ে লড়ে যাবে সঞ্জয়।
Designed for various applications including perimeter security, asset protection, chemical, biological, radiological, nuclear warfare scenario. They can also be used for explosive detection and disposal, intelligence, surveillance and recognition. We have so far inducted 100 such units in various units in our army.
এখানেই শেষ নয়, যেখানে শত্রুপক্ষ তুলনায় সুবিধাজনক অবস্থায় সেখানে জওয়ানদের না পাঠিয়ে এবার এগিয়ে দেওয়া যাবে সঞ্জয়কে। কারণ এই রোবট কুকুর পিঠে আগ্নেয়াস্ত্র নিয়েও লড়তে পারে, গুলি চালিয়ে ঝাঁঝরা করে দিতে পারে প্রতিপক্ষকে, শত্রুপক্ষের ছোট আকারের বাংকারও উড়িয়ে দিতে পারে।
इस प्लेटफॉर्म पे आप एक फायरिंग प्लेटफॉर्म भी इंटीग्रेट कर सकते हैं, तो उसको उस टाइम पे यूज़ करके आप अपने एनिमी को शूट डाउन कर सकते हैं। इसमें हमने LTE और वाईफाई दोनों बैंड्स को यूज़ करा है। सो स्मॉलर डिस्टेंसेस के लिए आप वाईफाई पे यूज़ कर सकते हैं। LTE band पे आप इसको 10 किलोमीटर तक ऑपरेट कर सकते हैं रिमोट लोकेशन से। प्रीफेड मिशंस आप इसमें डाल सकते हैं, पहले से आप इसको बता सकते हैं कि आपको ये मिशन कंप्लीट करके आना है, वे पॉइंट्स की मदद से या फिर रिकॉर्डेड मिशंस की मदद से।
News 18 Bangla.
Red রোডে রোবট কুকুর সঞ্জয় তো হিট, কিন্তু জমকালো অনুষ্ঠান হলো প্রজাতন্ত্র দিবসের রেড রোডে।
ভারতই প্রস্তুত 214 mm।
কুচকাওয়াজ ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাংস্কৃতিক অনুষ্ঠানে লোকশিল্পীরা।
You will be seeing in each pod Pinaka multi-barrel rocket system of 1880 rocket regiment.
ভারতের সেনাবাহিনীর শৌর্য বীর্যের বর্ণাঢ্য প্রকাশ আজ সাধারণতন্ত্র দিবসের এই কুচকাওয়াজে।
The state-of-the-art weapon system can shape the battlefield to our advantages. L-70 upgunned anti-aircraft gun of 107 Vayu Raksha Regiment and can fire.
খুব ভালো লাগলো শুনে এই জয় হিন্দ প্রবর্তিত হওয়ার নেপথ্য কাহিনীটি। একই সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর
Honorable Chief Minister Mamata Banerjee has arrived at Mayo Road and Red Road crossing. Government of West Bengal is dedicated to the welfare of people.
কাছে এক দৃষ্টান্ত স্বরূপ রাজ্যের প্রায় 2 লক্ষ কাছে এক দৃষ্টান্ত স্বরূপ রাজ্যের প্রায় 2 লক্ষ এইসব জওয়ানদের ভূমিকা রণাঙ্গনে অপরিহার্য। তাদের পরিচয় red Devils.
They are commandos. They are born to kill the enemy and not to get killed, and known as Red Devils. This force generally dropped or infiltrate behind the enemy lines.
সেনাবাহিনীর জওয়ানদের দৃপ্ত পদসঞ্চারে মুখরিত red road. অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলেছে পদাতিক বাহিনী।
Frontier Force, they ride because this battalion was raised at Abbottabad in 1886.
ভারতেই প্রস্তুত 214 mm multi launch rocket system Pinaka সমতলে 37.5 কিলোমিটার আর পার্বত্য অঞ্চলে 50 কিলোমিটার দূরত্বের লক্ষ্য ভেদ করে শত্রুপক্ষকে ঘায়েল করতে পারে।
There are two pods you will be seeing. In each pod, there are 12 rockets.
সমতলে হয়তো এই বিশাল ভারতেই প্রস্তুত 214 mm multi launch rocket system Pinaka সমতলে 37.5 কিলোমিটার আর পার্বত্য অঞ্চলে 50 কিলোমিটার দূরত্বের লক্ষ্য ভেদ করে শত্রুপক্ষকে ঘায়েল করতে পারে।
76তম প্রজাতন্ত্র দিবস, দেশ জুড়ে প্রজাতন্ত্র দিবসের সমারোহ।
There are two pods.
Gurkha Training Center and 58 Gurkha Training Center.
দিল্লির কর্তব্য পথে কুচকাওয়াজ, দিল্লির প্যারেডে রাজ্যের ট্যাবলো। এবার রাজ্যের ট্যাবলোয় পুরুলিয়ার ছৌ নাচ ও লক্ষ্মীর ভান্ডার।
कर्तव्य पथ पर अब बारी है सांस्कृतिक वैभव की।
निभाए हर इंसान।
और उसके बाद जनजाति मंत्रालय की झांकी, सांस्कृतिक वैभव, कर्तव्य।
Its rich cultural heritage, architectural excellence and artistic traditions are showcased. The state's rich cultural heritage, architectural excellence and artistic traditions are showcased, featuring terracotta temples of Bishnupur and traditional folk art forms like Chhau dance and Baul songs.
76তম প্রজাতন্ত্র দিবস, সীমান্তে সেনার পরাক্রম। আটারি বর্ডারে বিটিং রিট্রিট, সেনার কুচকাওয়াজে তিরঙ্গার জয় জয়কার।
नीचे का नीचे वाला खोलो, नीचे वाला खोलो, नीचे वाला।